আমার তো আর দেরি হইতেছে না, তাড়াতাড়ি দাও।
হ্যাঁ খাও, তুমি নিবা? নাও উঠাও।
নাও নাও,
বর আমার ডায়েটে আছে, ঠিক আছে?
ভাত খাওয়ার পরেও
সে ভাত খাওয়ার পরে আর কি রুটি খাইতেছে। ডাক্তার তাকে নাকি বলছে যে ভাত খাওয়ার পরে রুটি খাবেন।
এটা আলাদা রাখতে হবে।
ও আলাদা ডাক্তার না?
হুম,
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন বাজে কয়টা?
অনেক মজা লাগতেছে, নাও।
তুমি খাও, শুরু করো।
আরে না, আমি শুরু করছি না, অনেক মজা লাগতেছে।
তা আমি তোমার মতো ওই রকম ডাক্তারের পরামর্শ নেই না, আমি ভালো ডাক্তারের পরামর্শ নেই। ই ই ই এই যে আমার বুড়ি ডিম, আমার বুড়ি ভিডিও করতে নিলেই চিল্লানি শুরু হয়ে যায়।
না, আমি তোমাকে একটু খাওয়াই দেবো, অনেক মজা লাগতেছে কিন্তু, বুঝছো? হ্যাঁ, তুমিও খাও,
দাও ওকে একটু খাওয়াই দাও,
নাও খাওয়াই দেই। ডিম দিছি, ভিতরে ডিম আছে, কামি।
নিম খাবে।
হ্যাঁ, thank you.
ওরে তুমি ডস খাওয়াবা, ডিম ছাড়া শুধু পরোটা দিবা?
এই যে ডিম দিছি তো এখানে, দেখো এর ভিতরে, এই এই যে এই যে এই এই যে ডিম, দেখছো?
দেখতেছে আবার, দেখছো কি আগ্রহ নিয়ে দেখতেছে। এই যে এই যে ডিম দিছে তো বাবা, এই যে
নাও কামি।
কি পাক না, আবার গিয়ে দেখতেছে ডিম দিছে কিনা।
পাক না, আবার দেখে। এই নাও, তুমি নাও।
আরে খাও নিচ্ছি।
কি মজা লাগতেছে? হুম হুম,
তোমরা তো মনে করো স্পেশাল ডাক্তারের পরামর্শ নাও। এখানে কয়টা ডিম বলো তো? আচ্ছা সবগুলাই একসঙ্গে তোমরা ভাঙাভাঙি শুরু করছো কেন বলো? এখানে কয়টা ডিম?
তুমি এখানে কয়টা ডিম করছো? পাঁচটা।
কিসের পাঁচটা? আমি দুইটা ডিম গুলাই এখানে ছোট ছোট করে ভেজে নিয়ে আসছি।
কি সত্যি এখানে মাত্র দুইটা ডিম?
হ্যাঁ, আফটার অল আমি একজন সাশ্রয়ী বউ, মানে সংসারী বউ।
Thank you.
Thank you আম্মু, বলো তো thank you. Thank you. তুমি খাচ্ছ? তোমার মজা লাগছে? আপু খাচ্ছে? বাবা খাচ্ছে? ছাবাও খাচ্ছে?
আসলে বাসার হাতের মানে বাসায় রান্না, ও এত মজা, বুঝছো? যা যে স্বাদটা তুমি কোথাও পাবা না।
কই মা খায়নি তো। তাই?
হুম,
আচ্ছা খাও।
নাও
ছাবা খাচ্ছে? আপু খাচ্ছে?
না, একটু খাওয়াই দিই
বাবাও খাচ্ছে। দেখ ওর এত রাগ কেন সবার উপরে? সবাই খাচ্ছে, আমি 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 দাও ওকে দাও।
মাকে, একটু খাওয়াই দিই। হ্যাঁ ঠিক আছে, দিব। নাও।
ওই খাওয়াই দিবা না হাত দিয়ে নিব?
আরে আমি তো খাওয়াই দিব তোমাকে, নাও।
বিসমিল্লাহ। তুমি খাবা?
তুমি, তোমাকে খাওয়াই দিব আমি।
খাও।
আমি কিন্তু বেশি খাবো না, কারণ আমি তোমার মতো ওই ডায়েট ফলো করি না।
কেন
এখন কিন্তু বাজে রাত দশটা, আমাদের কিন্তু রাতের খাওয়া দাওয়া হয়েছে।
বে
রাতের খাওয়া দাওয়া শেষ করে সে আমাকে বলতেছে আমি পরোটা খাবো ডিম ভাজি দিয়ে, কেমনটা লাগে? তখন আমাকে বলতেছে যে আমি ডায়েটে আছি, আমাকে পরোটা দিয়ে ডিম ভাজি করে দাও, আমি রাতে পরোটা দিয়ে ডিম ভাজি খাবো। মানে চিন্তা করেন সে
তুমি আচ্ছা বাইরের ওয়েদার দেখছো, বাইরে বৃষ্টি পড়তেছে, তো এই সময় একটু কিছু একটু খেলে ভালো লাগে,
কি বাবা কাশি এসছে।
বুঝছো? একটু গরম গরম পরোটা বা একটু খিচুড়ি,
হুম, তাই বলে সে আমাকে বলতেছে যে আমি ডায়েটে আছি, আমাকে একটু পরোটা করে দাও। আচ্ছা ভাই, রাতে ভাত খাওয়ার পরে কে ডায়েটে পরোটা আর ডিম ভাজি খায়, আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
অনেক মজা লাগে, অনেক।
খাও।
হ্যাঁ তুমিও খাও, সত্যি অনেক মজা হয়েছে।
Welcome welcome. Or thank Yuta বেশ ভালো লাগে। আরে তুমি খাও না, আমি খাইতে ধরে তুমি আবার বন্ধ করলে কেন? আমি খাওয়াই দিব।
না আমি খাচ্ছি তো,
মানুষ সকালে খায় পরোটা দিয়ে ডিম দিয়ে নাস্তা করে।
আমি রাতেও খাই,
মরিচ আল্লাহ।
আমি একটু রাতেও খাইলাম।
আর আমরা রাত দশটার সময় নাস্তা করতেছি, তাও আবার ডিম দিয়ে পরোটা।
হুম।
আচ্ছা খাও। এটা কতটুকু মানে ডায়েটে কাজ করবে কে জানে, এই যে তেলে ভাজা পরোটা, তেলে ভাজা ডিম,
আরে এটা তো পাম অয়েল না, বাসায় ভাজা সয়াবিন তেল, বুঝছো?
মানে পামার না হোক তেল তো অয়েলি খাবার তো ডায়েটে একদম এলাও না।
ব্যাপার না, বেশি খাবো না, দু একদিন।
ও মানে তোমার তো আবার স্পেশালিস্ট ডক্টর যে কিনা আবার পরোটা খাইতে পারে।
হুম।
মরিচ এখানে মরিচ নাই তো খাও। যাক, অবশ্য তোমাদের আসলে আমার একটু খাওয়া হইলো।
এইটা আসল কথা বলো,
একদমই না।
যে আমি খাইতে চাইছি, এখন করছো, সবার একটু একটু করে খাওয়া হবে, বুঝছো?
আচ্ছা তুমি বলো, আমি না খাইলে কি তোমার ভেতরে যাইতো মরিচ?
না না কখনো না, কখনো না।
তুমি শুধু বেছে বেছে মরিচ গুলাই খাচ্ছ, এটা তো মরিচ নেই। তাহলে তুমি কেন বললা যে এটা হলো আসল কথা? আমি না খাইলে খুশি? আচ্ছা খাবো না, যাও।
আরে না, নাও তোমার খাওয়া দিচ্ছে, নাও।
থাক হইছে।
তুমি না থাকলে এগুলো না করলে কে কে করবে বলো? নাও।
কেন আর কাউকে কি আনার ইচ্ছা আছে নাকি?
আরে না, নাও।
ফোন করে ফেলবো একদম।
ধন্যবাদ তোমাকে, বুঝছো, এত সুন্দর জিনিস করে দেওয়ার জন্য।
যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই ছোট্ট ফ্যামিলির এই যে যে হাসি ঠাট্টার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা এরকম পরোটা দিয়ে ডিম ভাজি দিয়ে রাতে ভাত খাওয়ার পরে আর কি ডায়েট করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।